জার্মানিতে যে সমস্ত কাজ করতে আপনার যোগ্যতা দরকার নেই, আপনি মানে আপনাকে তারা যোগ্য ট্রেনিং দিয়ে আপনাকে তারা কাজ দেবে। মানে আছে না যে আমরা অনেক সময় ভাবি যে আমি এই কাজটা পারতাম না, এই কাজগুলি আমি কিভাবে করব। জার্মানিতে এমন এমন কিছু কাজ আছে যে কাজগুলি আপনি শুধু একজন ব্যক্তি হলেই হবে, আপনাকে কোনো ধরনের মানে আপনার দক্ষতা বা কোনো কিছু প্রয়োজন নাই। তো সব থেকে বেশি কাজ হচ্ছে আপনার যে দেখবেন যে আমাদের দেশেও আছে, এদেশে বলা হয় লাগার। লাগারে যে মানুষ যে কাজগুলি করে এদেশের লাগার, এই লাগারের কাজ যদি আপনি শুধু কোনো রকম 2-4 মানে আপনার মানে আপনি কোনো রকম এদেশে চলে আসছেন, আপনি সরাসরি লাগারে কাজ করতে পারবেন, কোনো ধরনের আপনার যোগ্যতা লাগবে না। কিন্তু এই লাগারে কাজের ভিতরে অনেক মানে পদ্ধতি এবং অনেক কথা আছে। জার্মানিতে যে সমস্ত কাজ রয়েছে তার ভিতরে কিন্তু লাগারের কাজে বেতন কিন্তু কম না, অনেক টাকা বেতন। কিন্তু আমরা সব থেকে যে ভুলটা করি সেটা হচ্ছে যে আমরা কারোর মাধ্যমে এই লাগারের এই কাজগুলি আমরা ঢুকি। আসলে আমরা লাগার বলতে বুঝি কি, মানে দেখবেন যে অনেক বড় বড় ট্রাক এবং অনেক বড় বড় গাড়িতে আপনার দেখবেন যে মানে যে প্যাকেটগুলি আসে, মনে করুন 10 কিলো, 20 কিলো, 15 কিলো, যে বক্স পকেট মানে বক্সের যে আপনার যে প্যাকেটগুলি থাকে, বাক্স অথবা মাল এখান থেকে অন্য জায়গায় ডেলিভারি, এখান থেকে আরেক জায়গায় ডেলিভারি। এবং আমাদের যেমন দেখা যায় যে জার্মান থেকে ইটালি অথবা জার্মান থেকে বাংলাদেশ, মানে এক দেশ থেকে অন্য দেশে যে মালগুলি পাঠানো হয় আলাদা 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 করে, এগুলি উঠানো নামানো, মানে গাড়িতে আসে এক জায়গা থেকে আরেক জায়গায় নামানো হয়। ধরুন মনে করুন যে ফ্রান্স থেকে 10 ট্রাক মাল মনে করুন আপনার আসছে, প্রথমে আসছে বিমানে, মনে করুন বিমান আসছে, বিমান থেকে কিছু লোক আছে তারাও সেখানে এই লাগারের কাজগুলি করে, ওগুলি নামিয়ে নামিয়ে গাড়িতে তুললো। ওই গাড়ি কি করলো, ওই বিমান থেকে বিমানের ওখান থেকে কিন্তু আপনার এটা ডিরেক্ট বাসায় যাবে না, ওই জায়গা থেকে আবার এরা আবার পার্সোনাল অফিস আছে, ওই অফিসে কিন্তু তারা ওইটা থামায়। ওখান থেকে কিন্তু সেক্টর হয়ে হয়ে তাদের স্ক্যান আছে, স্ক্যান করে নাম্বার আছে কোনটা কোন জায়গায় যাবে, এরকম থাকে। তো ওই যে আপনার এয়ারপোর্ট থেকে যখন বিমান থেকে এগুলি একটা গাড়িতে উঠায়, সেখানে কিছু লোক কাজ করে, এটাও লাগারের মতো লাগার।
গাড়িতে প্রথমে ঢুকায়, ওই গাড়ি আবার যেখানে এসে আবার থেমে যে অফিসে নামায়, ওই অফিসে ওখানে আবার কিছু লোক কি করে ওইগুলি আবার নামিয়ে নামিয়ে মানে গাড়ি থেকে নামায়। একটা মেশিন আছে, মেশিনটা সবসময় চলতে থাকে, জাগিয়ে জাগিয়ে শুধু ওইটার উপরে দেয় আর এটা এরকম করে নিয়ে যায়। আবার ওই সামনে আবার কিছু লোক কাজ করে, এক একটা যাবে নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4, মানে এইটাই হচ্ছে লাগার। তো এই লাগারে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে যে মানে নাম্বার দেখে দেখে যারা সিলেক্ট করবে, এটা পারতে হলে একটু আপনাকে ভাষা শিখতে হবে। আর আপনি যদি ওই গাড়ি থেকে একবার দেখিয়ে দেবে, মানে গাড়ি থেকে গাড়ির গেটটা খুলে বড় বড় গাড়ি, ওইখান থেকে আপনি প্যাকেটগুলি ধরে ধরে মানে ওই মেশিনের উপর দেবেন। এর জন্য আপনার কোনো ভাষা দরকার নেই, এর জন্য দরকার আপনার শক্তি এবং আপনার নুয়ে নুয়ে করতে হবে। তো এটা হয়েছে কি, যারা নতুন অবস্থায় কোনো রকমের তাদের কোনো যোগ্যতা নাই, তারা এই কাজটা করতে পারবে। আমি মনে হয় আপনাদেরকে লাগার সম্পর্কে মোটামুটি বুঝাতে পারছি। এখন কথা হচ্ছে, এই লাগারে যদি আপনি কাজ করতে পারেন তাহলে এখান থেকেও কিন্তু মাসে আপনি 4 লাখ টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। এখন এটা আমরা অনেকে শুনলে আমরা অনেকে বিশ্বাস করবো না, হ্যাঁ এটা সত্যি। লাগারের আবার দুইটা পথ আছে। একটা পথ হচ্ছে যেমন আমি এখন জার্মানিতে, আমি এখন একটা অফিস নিছি, একটা অফিস নিয়ে মানে আমি একটা অফিস করলাম, অফিস করে তারপরে ওই লাগারের যে মেইন যে মালিক, মেইন যে অফিস, সেখান থেকে আমি পারমিশন নিয়ে আমি আবার ছোট একটা অফিস করছি যে আমি 10 জন লোক দেব, আমি 10 জন লোক খাটাবো, তাদেরকে আমি কন্ট্যাক্ট দেবো, সবকিছু আমার কন্ট্যাক্ট, আমার অফিস, আমার সিগনেচার, এবং আমি তাদেরকে ওখানে খাটাবো, তারা ওই লাগারের কাজগুলি করবে। কিন্তু ওই মেইন অফিস থেকে ওই 10 জনের এক একজনের ঘন্টায় বেতন আসবে 20 ইউরো করে, আমি তাদেরকে দেবো 14 ইউরো করে, মানে এক একজনের মাথা পিছু 6 ইউরো থাকবে আমার। মানে যদি আপনারা যারা মানে আসবেন, আপনারা কখনোই, এটাকে বলা হয় সাইট ফিরমা, এদেশে বলা হয় সাইট ফিরমা, মানে যে মানে ওই যে মূল যে মালিক, সেখানে আপনি সেই জায়গাটা আপনি খুঁজে না পাওয়ার কারণে আপনি আমাকে পাবেন। যেমন আমি খুঁজবো লোক, যে কারো কাজ লাগবে না, আমি কাজ দেব, এই কাজ এই কাজ করবে, আমি তার মাসে 2.5 লাখ টাকা বেতন দেবো, কিন্তু তার বেতন হয়েছে মাসে কত, 4 লাখ টাকা, 1.5 লাখ টাকা আমি খাবো। মানে এরকমের জার্মানিতে প্রচুর পরিমাণে এরকম অফিস আছে। আর এটা বেশিরভাগই দেখা যায় যারা তুর্কির লোক তারা এই অফিসগুলি বেশি করে, কারণ তুর্কির লোক প্রচুর পরিমাণ জার্মানিতে বসবাস করে এবং তারা অনেক আগে এখানে আসছে, তাদের এখানে স্কুল আছে, তাদের এখানে ব্যাংক আছে, মানে তারা একটা মানে আলাদা তাদের একটা মানে এদেশে একটা মানে তারা একটা মানে তাদের নিজেদের মতো একটা মানে জায়গা তারা দখল জায়গা তারা করে নিয়েছে এই দেশে। তাদের অনেক সুনামও আছে যারা তুর্কির যারা লোক এখানে থাকে।
তো আপনি যদি মূল যে মালিক, যে ফিরমা, মানে ফিরমা মানে কোম্পানি, ওই কোম্পানিতে যদি আপনি মূল কোম্পানি যদি আপনি ঢুকতে পারেন তাহলে কিন্তু আপনি মাসে 4 লাখ টাকার উপরেই বেতন পাবেন। আর যদি আপনি সাইড ফিরমায় যান তাহলে দেখবেন আপনার বেতন আসবে 2.5 লাখ বা 2.5 লাখ টাকা একটু কম বা 2 লাখ টাকা। মানে এটা হচ্ছে যারা নতুন অবস্থায় আসে, কাজ কোথাও পায় না, তাদের যোগ্যতা নাই, এভাবে করে করে আস্তে আস্তে চালাক হয়, চালাক হয়ে তারপরে আবার তারা অন্য অন্য কাজে মানে সরে যায়। তো বন্ধুরা, এটা হচ্ছে মানে লাগার, মানে লাগারের যে কাজ। এবং জার্মানিতে মানে আপনি নতুন অবস্থায় আসছেন, এ ধরনের কাজ করতে আপনার কোনো ধরনের যোগ্যতা এবং কোনো ধরনের জার্মান ভাষা কোনো কিছুই লাগবে না, আপনি এই কাজ করতে পারবেন। 2 নম্বরে আমি আরেকটা কাজের কথা আলোচনা করবো, সেটা হচ্ছে যে আপনি ক্লিনিং যে কাজ, যে ক্লিন করা হয়, ক্লিনিং মানে আমরা তো সবাই বুঝি পরিষ্কার পরিচ্ছন্ন, এটাও এত প্রচুর পরিমাণ লোক দরকার। অনেক মানে মানে যে এরিয়ায় দেখবেন যে অফিস আদালত, সেখানে প্রচুর পরিমাণ আপনার পরিষ্কার করতে হয়। একবার শুধু আপনাকে দেখিয়ে দেবে এইভাবে এইভাবে। এবং এয়ারপোর্টের যে সেক্টর আছে এয়ারপোর্ট, সেখানেও তারা মানে তাদের ওয়েবসাইটে তারা লিখে দেয় যে কোনো ধরনের যোগ্যতা দরকার নেই। কারণ একবার ওখানে আবার একজন মানে তাদের আবার একজন শেফ আছে, সে শুধু একবার দেখিয়ে দেবে যে মানে পানি ঢেলে এইভাবে এভাবে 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 মুছতে হবে, শুধু আপনি পরিষ্কার করবেন। মানে আপনাকে একটা নির্দিষ্ট জায়গা দেওয়া হবে, 8 ঘন্টায় কি পরিমাণ কাজ একটা মানুষ করতে পারে, এবং আপনার বিরতির পরে মানে এই জায়গা আপনি ক্লিন করে তারপর আপনার কাজ শেষ, মানে আপনাকে একবার দেখিয়ে দেবে। এতেও আপনার কোনো ধরনের যোগ্যতা লাগবে না। এতেও দেখবেন যে আপনি যদি ক্লিনিং এই যে কাজগুলি যদি করেন তাহলে বর্তমানে 14 ইউরো এবং 14.5 ইউরোর মতো কিন্তু বেতন আছে। যারা এই পরিষ্কারের যারা কাজ এয়ারপোর্টে করে তারাও মাসে অনেক টাকাই বেতন পায়। যদি আপনি রাত্রে করেন আর যদি আপনার এই মূল মানে যদি ভালো কোম্পানিতে যদি আপনি পড়ে যান, ভালো কোম্পানি থেকে যদি আপনি এই কাজগুলি করতে পারেন, তাহলে আপনি যদি রাত্রে ডিউটি করেন তাহলে দেখা যাবে যে তার সেখানে আপনি আপনার যে বেতন আসবে আপনার এক্সট্রা টাকা আসবে। জার্মানিতে যারা রাত্রে যারা কাজ করে এক এক কোম্পানি এক এক রকমের, কেউ দেয় 40%, কেউ দেয় 60%, কেউ দেয় 30%, কেউ দেয় 25%। মানে পার্সেন্টেজটা কীরকমের হয়, মনে করুন যে আপনার একদিনে বেতন আসবে 100 টাকা, 100 ইউরো। এখন আপনি যদি রাত্রে কাজ করেন তাহলে আপনি পাবেন 25%, মানে আপনার বেতন 100 টাকা, আরও পাবেন 100 টাকা 25% মানে 25 টাকা। তাহলে আপনার বেতন ঢুকলো কত, 125 ইউরো যদি আপনি রাত্রে করেন। আরও রয়েছে যদি আপনারা শনিবার রবিবার কাজ করেন তাহলে বেশি, মানে হলিডেতে, মানে শনিবার রবিবার নর্মালি এদেশে আপনার বন্ধের দিন, বন্ধের দিন যারা কাজ করে তাদের আবার বেতন পার্সেন্টেজ বেশি থাকে। যারা জানেন না অবশ্যই আপনারা এটা খুঁজবেন, তাহলে পেয়ে যাবেন। আবার এখানে দেখবেন অনেক ধরনের উৎসব হয়, উৎসব মানে যে উৎসবগুলি আছে, যে এটাকে বলা হয় ফায়ার ট্রাক, যে বন্ধের দিন সব কিছু বন্ধ থাকে, মেলা হোক অনুষ্ঠান হোক, যেটা যে দেশের উৎসব, আপনারা এই দিন যদি আপনারা কাজ করেন তাহলে সেদিন আপনার অনেক কোম্পানি ডাবল দেয়, কেউ অর্ধেক দেয়। যে আপনার বেতন একদিন, যেদিন আপনার মানে এটা বন্ধের দিন, অফিস আদালত বন্ধ, ওই দিন ধরুন আপনি একদিন কাজ করেন 100 ইউরো, আপনি ওই দিন কাজ করছেন, আপনাকে 50% দিলে 150 পাবেন, আর যদি ডাবল হয় তাহলে ডাবল, মানে একদিন কাজ করলেন দুই দিনের টাকা পেলেন। মানে এরকমই জার্মানিতে অনেক মানে ভালো আছে, আবার অনেক আমরা না জানলে অনেকে ঠকায়ও। তো যাই হোক, মানে আপাতত আমি দুইটা কাজের বিষয়ে আপনাদেরকে জানালাম যে যদি কোনো রকমের আপনার এখানে আপনি আসতে পারেন, যদি কোনো রকমের যোগ্যতা নাও থাকে, তাহলে আপনার এই কাজগুলিও কিন্তু আপনারা খুব সহজে পেয়ে যাবেন, খুব সহজে। যে কাজের জন্য প্রতিনিয়ত লোক দরকার। এর কারণ আছে, কারণ যারা নতুন অবস্থা যারা আসে তারা এই কাজে ঢোকে, যখন চালাক হয় তখন আর এখানে থাকে না, তারা লোকদেরকে ধরে রাখতে পারে না, তারা সেজন্য তাদের প্রতিনিয়ত লোক দরকার। তো বন্ধুরা এই তো আপনাদেরকে জানালাম যে মানে যারা যোগ্যতা ছাড়া এবং ভাষা ছাড়া কিন্তু আপনারা জার্মানিতে এই কাজগুলি করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই না টেনে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।